সকাল বিকালে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য ভেতর থেকে নরম উপর থেকে খাস্তা মজার একটি আইটেম তৈরি করতে চাইলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আর এটা তৈরি করে সংরক্ষণ করেও রাখা যাবে। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা তৈরি করে দেখাবো এটা তৈরি করতে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দরকার হবে। আর কেক তৈরি করতে গিয়ে যদি কোনো কারণে কেকটা নষ্ট হয়ে যায় বা পারফেক্ট না হয় সেটা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। নাস্তাটি তৈরির জন্য আমি একটি ব্লেন্ডার জারে একটি ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পর একটা ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। এ কাজটা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়েও করে নেওয়া যাবে, তবে সেক্ষেত্রে সময় বেশি লাগবে। চিনি সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ চালের গুঁড়া, 1 কাপ ময়দা, জাল করে ঠান্ডা করে নেওয়া তরল দুধ প্রয়োজন মতো। অল্প অল্প দুধ মিশিয়ে অপেক্ষাকৃত গাঢ় একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ বা স্বাদ মতো কিছুটা লবণ। দিয়ে দেব 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক, চাইলে গুঁড়া দুধও দিতে পারবেন। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। ডিমের গন্ধ দূর করার জন্য দিয়ে দেব 4-5 ফোঁটা ভ্যানিলা এসেন্স, 1 চা চামচ বেকিং পাউডার। ফাইনালি সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। ছোট্ট একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি আর এর তলায় কাগজ দিয়ে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। হাত দিয়ে একটু ট্যাপ করে দেব। আগে থেকে একটি বড় পাত্রে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে জাল করে নিয়েছি। তার উপরে প্লেটটা বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে প্লেটের মুখটা ঢেকে দেব। পাতিলটা একটি বড় ঢাকনা দিয়ে ঢেকে দেব। 35 মিনিটের মতো সেদ্ধ করে নেব। লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে 35 মিনিটের মতো বেক করে নিয়েছি। এখন ঢাকনা তুলে নিয়ে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়েছে কি না একটা কাঠি দিয়ে চেক করে নিলাম। পানি থেকে তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে অন্য একটি পাত্রে নিয়ে নেব। এখন এটাকে কিছুটা পুরু স্লাইস করে কেটে নিতে হবে। শেপটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো আমি একটি ছুরির সাহায্যে সবগুলো কেটে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। প্যানে পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। সবগুলো নাস্তা দেওয়ার পর প্রয়োজন অনুযায়ী উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো তুলে নেব। চাইলে এভাবেও চায়ের সাথে পরিবেশন করা যাবে। আবার গুঁড়া চিনি মাখিয়ে 24 ঘন্টা পর এটা খেতে একদম নরম খাস্তার মতো মনে হবে। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।